এক ভোটে হার, কাউকে এক ভোটে হারতে শুনেছেন? উত্তর হ্যাঁ, অনেকেই হেরেছেন মাত্র এক ভোটে। তবে সেগুলি বেশিরভাগ গ্রাম পঞ্চায়েতের মেম্বার ভোটে হয়ে থাকে। তবে বিধানসভায়ও হয়েছে এমনটা। দু হাজার আট সালের বিধানসভায় রাজস্থানের কংগ্রেস প্রধান সিপি যোশী মাত্র এক ভোটে হেরেছিলেন। আবার দু হাজার চার সালে কর্ণাটক বিধানসভায়ও এমন একজন প্রার্থী ছিলেন যিনি এক ভোটে হেরেছিলেন। কথায় বলে সামান্যর জন্য বেঁচে গেছেন। উনিশশো বাষট্টি সালের পর থেকে মাত্র দুজন এমন ক্যান্ডিডেট আছে যারা মাত্র নয় ভোটে জিতেছিলেন লোকসভার ভোটে, একেবারে সামান্য মার্জিনে। যেখানে কয়েক লক্ষ ভোটার ভোটদান করে সেখানে এই রকম অল্প মার্জিনে জেতা ভাবাই যায় না। দু হাজার উনিশ লোকসভা ভোটে বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি এমনই কিছু আসনে জিতেছে যা একেবারে বলা যায় কাটে কি টক্কর। এমন প্রায় পঞ্চাশটি আসন আছে যা যে কোনো মুহূর্তে ট্রাম্প কার্ড হয়ে যেতে পারে। পরিস্থিতি যা তাতে কিন্তু বেশ মুশকিল আছে দুশো বাহাত্তর পার করা। আমাদের বাংলাতেও আছে এমন বেশ কয়েকটি লোকসভা যেখানে খুব অল্প মার্জিনে ভারতীয় জনতা পার্টি জিতেছে। অনেকের মনে হতে পারে ওই রকম পঞ্চাশটি আসন হারলেও কিচ্ছু যায় আসে না ভারতীয় জনতা পার্টির। পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো বাহাত্তরটি পেলে সরকার গড়া যাবে, আর ভারতীয় জনতা পার্টি পেয়েছিল তিনশো তিনটি। তাহলে কটা বেশি? মাত্র একত্রিশটি আসন বেশি ছিল শুধু ভারতীয় জনতা পার্টির। আর এনডিএ জোটে আরও বিয়াল্লিশটি দল মিলে পঞ্চাশটি আসন পেয়েছিল, অর্থাৎ মোট কটি আসন? তিনশো তিন আর পঞ্চাশ, তিনশো তিপ্পান্নটি আসন এনডিএ জোটের হয়ে। ভারতীয় জনতা পার্টির কিন্তু তিনশো তিনটি আসন। তাহলেই একবার ভাবুন, যদি ওই রকম মার্জিনে জেতা পাঁচ হাজার থেকে দশ হাজার ভোটে জেতা আসনগুলি যদি উল্টে যায়, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি একেবারে নিশ্চিন্তে দুশো পঞ্চাশের নিচে আটকে যাবে। শুধু এই কম মার্জিনে জেতা আসনগুলিতেই আটকে যাচ্ছে। তারপরে তো মহারাষ্ট্র, হরিয়ানা, কর্ণাটক, তেলেঙ্গানা, বিহার, পশ্চিমবাংলা বাদ থাকলো, এখানে তো টালমাটাল অবস্থা। চলুন এই কম মার্জিনে জেতা আসনগুলো একটু দেখে নেওয়া যাক, আর এইবারের পরিস্থিতিকে তাও একটু বিশ্লেষণ করে নেওয়া যাক। প্রথমে আসি মাসলি শহর, উত্তরপ্রদেশের। মাছ মিলুক আর না মিলুক, ভোট মিলেছে হাতি পার্টির, অর্থাৎ বহুজন সমাজবাদী পার্টির ক্যান্ডিডেটের। তাই তো এখান থেকে ভারতীয় জনতা পার্টি জিতেছে মাত্র একশো একাশি ভোটে। দু হাজার উনিশ লোকসভা সব থেকে কম ব্যবধানে জয়, মাত্র একশো একাশি ভোটে জয়। তবে এইবার কি হবে কালিয়া, সে তো ভোটের ফলের দিনই জানা যাবে। তবে এখানে যে কোনো মুহূর্তে পাশা বদল হতে পারে। তারপর ঝাড়খণ্ডের খুন্তি লোকসভা কেন্দ্রে এখান থেকে অর্জুন মুন্ডা ভারতীয় জনতা পার্টির হয়ে মাত্র এক হাজার চারশো পঁয়তাল্লিশ ভোটে জিতেছিলেন, নিকটবর্তী ক্যান্ডিডেট কংগ্রেসের। তাহলে ভাবুন, একটি মাত্র বুথ যদি বদলে যায় তাতেই কিন্তু গোটা একটা সাংসদের পরিবর্তন হয়ে যাবে, আর হওয়ার সম্ভাবনাও রয়েছে এখান থেকে। তৃতীয় নাম্বারে আছে চামরাজনগর, ভোট পড়েছে এগারো লাখের উপর, আর ভারতীয় জনতা পার্টির মিলেছে মাত্র এক হাজার আটশো সতেরো ভোটে জয়। এখানেও নিকটতম ক্যান্ডিডেট কংগ্রেসের। পরবর্তী আসন বর্ধমান দুর্গাপুর। এইবারে দুইজনই নতুন প্রার্থী এখান থেকে। গতবার পশ্চিমবঙ্গের এই আসনটিতে ভারতীয় জনতা পার্টির হয়ে এস এস আলুয়ালিয়া ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি, আর নিকটবর্তী প্রার্থী তৃণমূল কংগ্রেসের মমতাজ সঙ্গমিত্রা ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার নশো সাঁইত্রিশটি, অর্থাৎ মাত্র দু হাজার চারশো উনচল্লিশ ভোটে জয়ী। আর এইবার যে পরিস্থিতি তাতে আসনটি হারার সম্ভাবনা রয়েছে ভারতীয় জনতা পার্টির। কারণ অনেক, তবে এইটুকুই বলে প্রার্থী যাকে করেছে বাইরে ঘরে দুইভাবেই তিনি চাপে পড়েছেন। পরের আসন মেরুট, উত্তরপ্রদেশের। গতবারের জয়ী ভারতীয় জনতা পার্টির রাজেন্দ্র আগরওয়াল চার হাজার সাতশো উনত্রিশ ভোটে। এইভাবে দশটি আসন জিতেছে মাত্র দশ হাজার ভোটের মার্জিনে ভারতীয় জনতা পার্টি। আর আরও চল্লিশটি আসন এমন রয়েছে যেগুলি পঞ্চাশ হাজারের থেকে কম ব্যবধানে জিতেছে। তাহলেই এই আসনগুলি যে কোনো সময় হারার সম্ভাবনা রয়েছে ভারতীয় জনতা পার্টির। তবে তাও কেন ভারতীয় জনতা পার্টির প্রতিটি সভায় বলছে যে ভারতীয় জনতা পার্টি তিনশো সত্তর পার আর এনডিএ জোট চারশো পার? তিনশো তিন থেকে আরও সাতষট্টিটি আসন বেশি পেলে তবেই হবে তিনশো সত্তর। তবে এখনও পর্যন্ত যে খবর উঠে আসছে তাতে করে বেশিরভাগ রাজ্য থেকে ভারতীয় জনতা পার্টির আসন কমছে। আর হিন্দি বলায় যেখানে ভারতীয় জনতা পার্টির সব থেকে ভালো মাঠ বলা যায় ঘরের মাঠ, দর্শকও নিজেদের মাঠ, সব ভারতীয় জনতা পার্টি, সেখান থেকে কি হতে চলেছে? আসন এখান থেকে কি বাড়বে? জল তো আর কোনো ট্যাঙ্কি বা পাত্রে গেদে গেদে বোঝাই করা যায় না। পাত্রে জল বেশি ঢাললে তা নষ্ট হবে, তবে ভোটের ক্ষেত্রে মার্জিন বাড়তে পারে, তাই বলে আসন তো আর বাড়তে পারে না। হিন্দি বলায় দু হাজার উনিশ লোকসভায় সোনায় সোহাগা হয়েছে ভারতীয় জনতা পার্টি। একেবারে যতগুলি আসন ততগুলি প্রায় পেয়েছে গুজরাট, হিমাচল, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় থেকে। এবারে কি হতে পারে নিশ্চিন্তে বলা যায় যা আসন আছে তার থেকে কোনোভাবেই বাড়ানো সম্ভব না এখান থেকে, কারণ এখানে তো ভোটে পরিপূর্ণ হয়ে গেছে আসন। বরঞ্চ ধরে নেওয়া যায় বেশ কিছু রাজ্যে এখন এমন আসন রয়েছে এই হিন্দি বলয়ে, সেখান থেকে অনেক আসন কমতে পারে। তাহলে মনে হতে পারে কোন রাজ্যে কমছে তার চোখের সামনে দেখাই যাচ্ছে মহারাষ্ট্র, বিহার, কর্ণাটক, পশ্চিমবাংলা, হরিয়ানাতে, দিল্লিতে কমতে চলেছে আসন সংখ্যা। তাহলে আবকি বার বিজেপি তিনশো সত্তর পার কেন বলছে প্রতিটি আসনে?
আসলে এটাও একটা সফলতা বোঝানোর চেষ্টা, কারণ কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা উঠানো হয়েছে। বিজেপি প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটি পদক্ষেপ মেপেই নেয়, যার ফলে এই তিনশো সত্তরের কথাটাই উঠে এসছে। কারণ কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা উঠলে আমরা সকলেই খুশি হয়েছিলাম, সাথে লাদাখের মানুষও খুশি হয়েছিল। এমনকি সোনাম ওয়াংচুক পর্যন্ত বলেছিলেন এটা একটা গুড স্টেপ। তারপরেও কেন লাদাখের প্রায় দশ পার্সেন্ট লোক এখন আন্দোলনে বের হয়েছে তা কি জানেন? সাথে সোনাম ওয়াংচুক কেন অনশনে বসেছেন? রাজনীতির খেল অনেক কিছুই বোঝার নেই আমাদের। আর এই তিনশো সত্তর উঠেছে সেটা সবসময় বোঝানোর চেষ্টা চলছে সকলের মধ্যে, আবগিবার তিনশো সত্তর পার। আসলে শুধু স্মরণ করানো হচ্ছে তিনশো সত্তর ধারাকে। তাছাড়া তিনশো সত্তরটি আসন পাওয়ার নকশা পুরোটাই বিফলে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির। আপনি রাজ্য হিসাবে দেখলেই বহু আসন হাতছাড়া হচ্ছে দেখতে পাবেন অনেক রাজ্য থেকে। আবার যদি আসন হিসাবে দেখেন তাতেও দেখতে পাবেন কিভাবে ভারতীয় জনতা পার্টির ভোট কমে চলেছে। এইবার শোনা যাচ্ছে কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রা, উড়িষ্যা, বাংলা থেকে আসন বেশি পাবে। সত্যি ভারত এক বৃহৎ এবং বিচিত্র এই দেশ। আর যদি দক্ষিণের রাজ্যগুলিতে আপনি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। প্রশান্ত কিশোর তামিলনাড়ু থেকে বলেছেন দশটির উপরে আসন পাবে ভারতীয় জনতা পার্টি। আসলে তামিলনাড়ুতে না দেখলে বোঝা যাবে না পরিস্থিতি কেমন। এখানে বিজেপির ঝান্ডা বা পতাকা ধরার লোকও নেই। তারপরে বিভিন্ন সমীক্ষায় দেখাচ্ছে তামিলনাড়ু থেকে ভারতীয় জনতা পার্টি দুই অঙ্কের সংখ্যার নিচেই আসবেই না। এইবার আরও যেসব আসনগুলি দেখে নেওয়া যাক, সেই আসনগুলি দমন ও দিউ, লোহারডাঙ্গা, লাদাখ, ঝাড়গ্রাম। পশ্চিমবাংলার এই ঝাড়গ্রাম আসনটি ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট কুমার হেমব্রাম নিকটতম প্রার্থী বীরবাহা সরেনকে মাত্র এগারো হাজার সাতশো সাতষট্টি ভোটে হারিয়েছিলেন দু হাজার উনিশ সালে। এইবারে কিন্তু আসনটি ঘুরতে চলেছে। কনৌজ, বালেশ্বর, তুমকুর, চান্দৌলি, সুলতানপুর। আলোচনায় থাকা মেনকা গান্ধীর আসন এই সুলতানপুর গতবার জিতেছিল মাত্র চোদ্দ হাজার পাঁচশো ছাব্বিশ ভোটে। এইবারে কি হতে পারে তার আভাস পাওয়া যাচ্ছে। আগের থেকে এখানকার প্রার্থী বদল হয়েছে। ব্যারাকপুর কি ভাবছেন? হ্যাঁ, আমাদের ব্যারাকপুর। গত বছরে মাননীয় প্রধানমন্ত্রী ঝড়ের মাঝেও জিতেছিলেন বিজেপি প্রার্থী মাত্র চোদ্দ হাজার আটশো সাতান্ন ভোটে। এখানকার সম্বন্ধে আর কি বলবো, সকলেরই জানা। পরের আসন বালিয়া, তারপরে মধ্য মণিপুর। ভোটের ব্যবধান ছিল মাত্র সতেরো হাজার সাতশো পঞ্চান্নটি মণিপুরের আসনটি। এখানকার ঘটনা সকল ভারতীয় জানে। এখানকার রাজনীতিতে সম্পূর্ণভাবে ধরাশয়ী ভারতীয় জনতা পার্টি। পরবর্তী আসন বাদাউন, তারপরে বোলাঙ্গীর। উড়িষ্যার এখানকার বেশিরভাগ আসনেই ভারতীয় জনতা পার্টি জয়ী হয়েছিল। যে কয়টি আসনে তার আধা সে জাদা খুব কম মার্জিনে, তাও বিধানসভার হিসাবে বিজু জনতা দল জিতে আর লোকসভায় ভারতীয় জনতা পার্টি জিতেছে। এইবার কিন্তু আশা করা যাচ্ছে পরিস্থিতি অনুযায়ী উড়িষ্যাতে বিজু জনতা দল গতবারের থেকে বেশি আসন পেতে পারে লোকসভায়।
বাগপত, এই আসনটি ভারতীয় জনতা পার্টির জোটের ক্যান্ডিডেট আরও বেশি ভোটে জিততে চলেছে এই বছরে। ভুবনেশ্বর তেইশ হাজার আটশো উনচল্লিশ ভোটে জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী। ময়ূরভঞ্জ পঁচিশ হাজার দুশো ছাপ্পান্ন ভোটে জয়ী, একেবারে সব থেকে কম ভোটে জয়ী প্রার্থীরা। কালাহান্ডি, এটিও ওড়িশায়। ফিরোজাবাদ, বস্তি, বালুরঘাট, বর্তমান বাংলার ভারতীয় জনতা পার্টির কর্ণধার সুকান্ত মজুমদার জিতেছিলেন মাত্র তেত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোটে। কি হতে পারে বালুরঘাটে এইবারের লোকসভায়, দু হাজার চব্বিশ সালের লোকসভায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের আসন কবিরনগর, করিমগঞ্জ, কোপ্পাল, কুসুম্বি, পাটলিপুত্র, এই আসনগুলি এই বছরে নিশ্চিন্তে জিততে চলেছে ইন্ডিয়া জোটের প্রার্থী। নান্দেদ, বিদহি, চণ্ডীগড়, এই আসনটি জিতেছিল ভারতীয় জনতা পার্টির প্রার্থী কিরণ খের। এই বছরে এই আসনটি হারবেই ভারতীয় জনতা পার্টি। দুমকা, এখানে ঝাড়খণ্ডের এই আসনটি এবছরে ইন্ডিয়া জোটের দমকা হাওয়া বয়ে চলেছে। এখানে এইবার ইন্ডিয়া জোট নিশ্চিন্তে জিততে চলেছে এই দুমকা আসনটি। হোশিয়ারপুর, গত লোকসভায় নিশীথ পারামানিক কোচবিহার থেকে জিতেছিলেন মাত্র চুয়ান্ন হাজার দুশো একত্রিশ ভোটে। আর থাকলো আমেঠি, এখানে স্মৃতি ইরানি রাহুল গান্ধীকে পঞ্চান্ন হাজার একশো কুড়ি ভোটে হারিয়েছিলেন। কমেন্ট করে জানান বালুরঘাট আর কোচবিহার এইবারে কোন দল জিততে পারে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। Thank you for watching my video.